বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছে, সুস্থ আছে এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর দেখতেই পাচ্ছ একটা সুন্দর শাড়ি পরে নিয়েছি। এখন চুলটা বাঁধবো, মুখের মেকআপ করব, কোনো কিছুই হয়নি। রেডি হয়ে নিমন্ত্রণ বাড়িতে যাব আর তোমাদেরকে সাথে নিয়েই যাব। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, তোমাদের খুব ভালো লাগবে আজকের ভিডিওটা। আর যারা যারা ভিডিওটা দেখছো এখনো লাইক দাওনি, অবশ্যই একটা করে লাইক দিয়ে তারপরে দেখতে থেকো। তো বন্ধুরা, সোনাজিয়াকে সবে জামাটা পরিয়েছি, কিন্তু এখনও ওদেরকেও চুল টুল সব বাঁধতে রয়েছে। হ্যাঁ ঠিক আছে, ওদেরকেও রেডি করব, আমিও নিজে রেডি হব। তো চলো আমরা রেডি হয়ে ফিরে আসছি, তোমরা দেখতে থেকো, সাথে থেকো। ভিডিওটা প্রথমে ভাবলাম স্টার্ট করে নিয়ে তারপরে একটু রেডি হই, তাই জন্য ভিডিওটা স্টার্ট করে নিলাম। তো এখন জিয়ার চুলটা বাঁধবো, চশমাটা খোল মা। তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো, সাজুগুজু করে ফিরে আসছি। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি। আর আজকে চুলটা আর বাঁধিনি, ছেড়ে দিয়েছি। এখানে শুধু একটা ক্লিপ দিয়েছি, দিয়ে ছেড়ে দিয়েছি চুলটা। আর এই পিঙ্ক কালারের একটা শাড়ি পরেছি, তো তোমরা তো আগেই দেখলে, ঠিক আছে। তো চলো রেডি হয়ে গেছি, আর যারাও রেডি হচ্ছে আর কি। তো চলো সবাই মিলে একসাথে আজকে খুব আনন্দ করব। তো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। আর সোনা জিয়া হাজবেন্ড সবাই রেডি হয়ে গেছি মোটামুটি।
বাড়ি থেকে বেরিয়ে 4 নম্বরে আসলাম, তারপরে অটো পেয়ে গেছি সাথে সাথেই, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি অটোর জন্য। তো আমরা তো চারজন, আর একজন আসলো, তারপরেই অটোটা ছেড়ে দিয়েছে। আমাদের এখানে পাঁচজন হলেই অটো ছেড়ে দেয়। তারপরে এই যে যাচ্ছি অটো করে। আর আমাদের বিয়ে বাড়িটা হচ্ছে মধ্যম গ্রামে, আমার ভাসুরের ছেলের বিয়ে। বিয়ে হয়ে গেছে, আজকে আর কি রিসেপশন। বিয়েতে আমার হাজবেন্ড আর আমার দেওর বরযাত্রী গেছিলো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো চলে এসেছি। এখন বিয়ে বাড়িতে ঢুকবো। আর বিয়ে বাড়িটা কিন্তু একদম রাস্তার পাশেই। এই লজটাও একটা ভাসুরেরই। তো যাই হোক, খুব সুন্দর ডেকোরেশন করেছে দেখো, দারুণ সুন্দর সাজিয়েছে। তো এখন এই যে ভিতরে যাচ্ছি। তো তোমাদেরও আশা করি আজকের বিয়ে বাড়িটা খুবই ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর জিয়া এখানে দাঁড়িয়ে একটু ফটো তুললো আর কি। মেজো যা ছোটো যা এখনও আসেনি ওরা, তবে এখনই চলে আসবে, 5-10 মিনিটের মধ্যেই চলে আসবে। তো আমরাই ফার্স্ট আর কি, আমাদের বাড়ি থেকে আর কি।
বিয়ে বাড়িতে চলে আসলাম, চলো তোমাদের সাথে থেকো।
তো বন্ধুরা, এই যে হচ্ছে নতুন বউ, খুব সুন্দর হয়েছে আর দারুণ লাগছিল নীল লেহেঙ্গাতে আমাদের নতুন বৌমা। আমাদের তো সম্পর্কে বৌমাই হয়, ভাসুরের ছেলের বউ মানে বৌমাই হয়। তো খুব সুন্দর লাগছিল দেখতে। জায়রা এখনও আসেনি, জায়রা আসলে তারপরে আমাদের গিফটটা দেব। আর এখন জায়রা চলে এসেছে, তারপরে দেখলাম ফটো তোলাতে ব্যস্ত রয়েছে। তো মানে পরিবারের সবার সাথে এখন ফটো টটো তুলছে, তো তাই জন্য আর ডিস্টার্ব করলাম না। তো আমরা এদিকে একটু ঘোরাঘুরি করছিলাম। আর তারপরে এই যে আমার জায়রাও সব বসে আছে। তো তারপরে দেখলাম ওখানটা ফাঁকা হয়ে গেছে, তো ভাবলাম চলো এবার গিফটটা দেওয়া যাক। আর গিফটে আমরা আংটি এনেছি, আমাদের পরিবারের সবাই মিলে আংটি দেওয়া হচ্ছে আর কি। তো আংটিটা দিয়ে দিলাম। আর এবারে আমরা সবাই মিলে একটু ফটো তুলব। তারপরে চলে আসলাম একটু পকোড়া খেতে। আর স্টলে ছিল কফি আর পকোড়া, তো আগেই পকোড়াটা নিচ্ছি, তারপরে কফিটা খাবো। তো এই যে সোনা, জিয়া, হাজবেন্ড, এখন আমরা সবাই বসে পকোড়া খাচ্ছি। আর শীতকালে গরম গরম পকোড়া খেতে কিন্তু বেশ ভালোই লাগে। যদিও এই স্টলের পকোড়াগুলো খেলে দেখবে আর খাওয়ার সময় সেমন একটা কিন্তু খাওয়াই যায় না। তবুও যাই হোক, যেটা মুখে ভালো লাগে সেটাই তো খেতে ইচ্ছে করে, তাই না? আসলে পকোড়াটা এমনই একটা জিনিস, দেখবে খেতে ইচ্ছে করে। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ এখন আমরা সবাই মিলে পকোড়া খাচ্ছি, জায়রাও খাচ্ছে। তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। আর আমার দুই যা আর আমি, এখন আমরা তিন যা মিলে ফটো তুলছি, সাথে ভিডিওও হচ্ছে, সবই হচ্ছে। আর তোমাদেরকেও একটু দেখালাম যাদেরকে ওদের সাজটা। তো যাই হোক, তারপরে আমরা আবার চলে এসেছি একটু ফটো তুলতে। তো হাজব্যান্ডকে বলেছিলাম যে শুধু ফটো তুলতে, তো হাজব্যান্ড দেখি ভিডিওও করে দিয়েছে। আর তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ারও করে দিই।
আর এই যে আমাদের পুচকি বাবা হাই করছে তোমাদের সবাইকে, আর আমার হাজবেন্ড দেখো জল পরিবেশন করছে। তো আমার জন্য একটু জল আনতে বলেছিলাম, হাজবেন্ড নিয়ে আসলো। পকোড়া খাওয়ার পর জল পিপাসা পেয়ে গেছিলো। আর তারপরে এখন এই যে একটু কফি খাচ্ছি। শীতকালে গরম গরম কফি খেতে বেশ ভালোই লাগে। তো একটু কফি খেলাম, পকোড়া খেলাম, আবার একটু পরে খেতেও বসে পড়বো। আর আমার সোনা, জিয়া আর বড় মা তিনজনেই বোনের দেওয়া পঞ্চুগুলো পরে এসছে বিয়ে বাড়িতে। তো এই পঞ্চুগুলো বোন ঘুরতে গেছিলো, ওখান থেকে নিয়ে এসেছিলো ওদের জন্য। আর ওরা তিনজনে একই ড্রেস পরেছে, বেশ ভালো লাগছিল দেখতে। তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। আর তিনজনেই দেখতেই পাচ্ছ পকোড়া খাচ্ছে। আর দেখো আমি জিয়াকে বলছি একটু সুন্দর করে তাকা, একটু ফটো তুলবো। আর ও দেখো কীরকম করে তাকাচ্ছে, ও ফটো তুলতেই চায় না। আর এই যে হচ্ছে আমার ছোদ্দা, ছোদ্দা বলতে আমার ছোটো দেওর, তো আমি তো ছোদ্দাই বলি। তো যাই হোক চলো, একটু পরে আমরা খেতে বসে পড়বো, কারণ আমাদের আবার বাড়ি যেতে হবে অটো করে। বেশি রাত হয়ে গেলে তো আবার অটোর সমস্যা আছে। বোনদের বাড়ি যেহেতু এখানেই, তাই জন্য বোন একটু দেরি করেই আসলো আর কি। আর বড় বাবা ছোটো বাবাদের পড়া ছিল, তাই জন্য। যাই হোক, বোন এই যে সাজুগুজু করে এখন আসলো, আর বোনদের সাথে একটু দেখা করে তারপরে আমরা খেতে চলে এসেছি। আর এই যে আমার ছোদ্দা, ছোটো দেওর, বড় বাবা ওখানে বসেছে ওই টেবিলটাতে, মেজদার ছেলে, বড় মা সবাই ওই টেবিলটাতে বসেছে। আর এই টেবিলটাতে মেজো, আমি, হাজবেন্ড, সোনা, জিয়া, আমরা পাঁচজনা বসেছি।
তো সবাই এখন খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া দাওয়ার মেনুতে খুব সুন্দরই ছিল। মেনুতে ছিল, প্রথমে ছিল এগ টেবিল স্যালাড, তারপরে কড়াইশুটির কচুরি, চানা মশলা, তারপরে পোলাও, সাথে কাতলা মাছের কালিয়া, তারপরে দিয়েছিল চিকেন কষা, চাটনি, পাঁপড়, সন্দেশ, আর ছিল রসগোল্লা। আর বিয়েবাড়ি আইসক্রিম তো থাকবেই, আইসক্রিমও ছিল। তো খুব সুন্দর ছিল খাওয়া দাওয়া। এখানে একটু ভয়েস দিয়েছিলাম, কিন্তু দেখলাম গানের মিউজিক চলে এসেছে, তাই আবার মিউট করে দিলাম। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর তারপরে এই যে আইসক্রিমটার উপরে খায়নি, নিচে এসে খাচ্ছে। আর সোনা আবার গানের তালে তালে একটু নাচ করছে। যাই হোক, এখানে মেজো যা ছোটো যা সবাই আইসক্রিম খাচ্ছে। আর আইসক্রিম খাওয়া হয়ে গেলে তারপরে আমরা বেরিয়ে পড়ব। আর বাড়ি তো যেতেই হবে। আর এই প্রচণ্ড ঠান্ডা, ভেতরে অতটা ঠান্ডা নেই, কিন্তু বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। তো যাই হোক, একদম সোয়েটার চাদর সব পরে নিয়েছি, নিয়ে এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো অটোতে উঠে পড়েছি।
এখন বাড়ি যাচ্ছি সবাই মিলে। যাওয়ার সময় আলাদা আলাদা গেছি আর বিয়ে বাড়িতে, আর বাড়ি ফেরার সময় সবাই একসাথে।
বৌদি আমি যাবো ইনভাইট করতে। ঋতপ্রিয় তো পড়ে না, পড়ে যে ঋতপ্রিয় আজকে কত তারিখ?
এই আজকে 22 তারিখ, এই না, আজ 26 তারিখ।
22, 26 তারিখ, তাহলে আর 3 দিন বাকি।
হ্যাঁ, আর বলতে আসিনি।
তাহলে কে এসেছিল?
ওই যে ম্যাডামটা অফিসে ফোন করছিল, ওই যে কৌশিক।
তোমায় ফোন করেছিল?
তো বন্ধুরা বাড়িতে চলে আসলাম। এখন এই ড্রেস ট্রেস সব চেঞ্জ করবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনে নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাইকে টাটা।